অনেক ছেলেরাই বলে, আমরা হ্যান্ড প্লে করার পরে আমাদের একদম শরীরটা ক্লান্ত হয়ে যায়, আমার একদমই মানে আমি উইক হয়ে যাই, এটা কেন? ছেলেদের অনেক কনফিউশন থাকে, তারা কাউকে বলতে পারছে না, কারোর কাছে জানতে পারছে না। কেন? তারা লজ্জা পাচ্ছে। কিসের জন্য? যেহেতু তারা নিজে নিজে করে ফেলেছে। এবার ওটা আমরা কাউকে বলবো, ডক্টরকে বলবো, কি করে বলবো, কিভাবে বলবো, তার জন্য কিন্তু কেউ এটা নিয়ে আলোচনাও করতে পারে না আর কাউকে বলতেও পারে না। তো আজকে আমি তোমাদের সেরকমই একটা কথা বলতে চলেছি। তো চলো, ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে চলেছে আর পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে, তাই ভিডিওটাকে স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে। হ্যান্ড প্লে এটা করলে কেন উইকনেস আসে, কেন ঘুমিয়ে পড়ো, কেন ক্লান্তি আসে, এটা নিয়ে আজকের ভিডিওটা। তো হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ভিডিও অনেক আসে, তো চলো শুরু করা যাক। আজকে তোমাদের একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে এসেছি। আগে বলি হ্যান্ড প্লেটা কি। হ্যান্ড প্লেটা হচ্ছে সেলফ প্লেজার, মানে নিজে নিজে নিজেকে খুশি করা। সেটা কখন করে? যখন তার পার্টনার থাকে না, যখন তার কারোর সাথে করার লোক থাকে না, তখন সে নিজে নিজে নিজেদেরকে খুশি করে। যখন সে ডিপ্রেশনে থাকে, যখন সে টেনশনে থাকে, তখন নিজেকে নিজের মধ্যে খুশি রেখে একটা ভালো এনভায়রনমেন্ট তৈরি করে, নিজেকে হ্যাপি রাখে আর চুপচাপ ঘুমিয়ে পড়ে। এটাই হচ্ছে সেলফ প্লেজার, মানে নিজে নিজেকে সন্তুষ্ট দেওয়া। এখন একটা কথা বলি, একটা ছেলে যখন 10 বছর থেকে 22 বছরের মধ্যে থাকে, তখন কি তার নিজেকে সন্তুষ্টি দেওয়া খুব প্রয়োজন? একদম না। তখন তার কি টেনশন থাকবে? আমাকে পড়াশোনা করতে হবে, আমাকে আগে বাড়তে হবে, আমার পায়ে আমাকে দাঁড়াতে হবে, আমাকে অনেক দূর পর্যন্ত এগোতে হবে। কিন্তু যখন একটা ছেলে বা একটা মেয়ে 25 বছর থেকে 35 বছর, 40 বছর বয়স হবে, তখন যদি সে একা থাকে আর সে যদি অনেক টেনশনে থাকে, তাহলে সে কি করবে? সে তো নিজে সেলফ করবেই। এখন যদি কেউ বলে সেলফ প্লেজার দেওয়া, সেলফ হ্যান্ড প্লে করা, এটা কি খারাপ? এটা তো খারাপ। সবাই বলে এটা খারাপ, আমি বলি এটা খারাপ না। দেখো, একটা মেয়ে আর একটা ছেলে যখন রিলেশনে আছে, তখন তাদের মধ্যে অনেক রকমের হরমোন আসে, অনেক রকমের কথাবার্তা হয়, ফলে তাদের মধ্যে একটা ইচ্ছা আসে। যখন ইচ্ছাটা আসে, তখন তারা যদি তার পার্টনারকে জোর জবরদস্তি করে, সেটা কি ঠিক হবে? না। তখন জোর না করে সে যদি নিজেকেই একটু সন্তুষ্টি দিয়ে পুরো এনভায়রনমেন্টটাকে যদি ভালো রাখে, তাহলে কি প্রবলেম আছে? হ্যাঁ, এটা খারাপ কখন? যখন একটা বাচ্চা করছে, 10 থেকে 12 বছরের একটা বাচ্চা যদি কোনো ভিডিও দেখে, কোনো মুভিজ দেখে, কোনো কিছু থিঙ্ক করে এটা করে, তাহলে সেটা খারাপ হয়। কেন? সেই সময়টা তার গ্রোথের টাইম থাকে। সেই গ্রোথের টাইমে যদি সে স্টপ করে দেয়, তাহলে তো খারাপ হবেই। কিন্তু যেটা 25 বছর পর থেকে বা 35 বছরের পর থেকে বা কোনো বড় লোকেরা করছে, 50 বছরে করছে, তখন কিন্তু তার ক্ষতি কোনো কিছুই হবে না। উল্টে তার যে ব্রেন আছে সেটা আরো ভালো থাকবে, তার যে মেন্টাল আছে সেটা আরো ভালো থাকবে, তার মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথ এগুলো কিন্তু ভালো থাকবে। কেন বলো? তার অক্সিটোসিন হরমোন আসছে, ডোপামিন হরমোন আসছে, আর এন্ডোরফিন হরমোন আসছে, তার সাথে সাথে তার যে টেস্টোস্টেরন আছে ওটা ওভার হয়ে গেলে সেটাকেও সে রিলিজ করে দিচ্ছে। দেখো, টেস্টোস্টেরন হরমোন এমন একটা জিনিস যেটা আমাদের শরীরে রেগুলার তৈরি হচ্ছে। আজকে আমি বাইরে বের করলাম, আবার তৈরি হলো, আবার বাইরে বের করলাম, আবার তৈরি হলো। এখন যদি কারোর টেস্টোস্টেরন কম থাকে সেটা আলাদা কথা, বাট একজন প্রাপ্তবয়স্ক ছেলে, একজন ফিট ছেলে বা ফিট আর একজন ফিট মানুষের, তার কিন্তু রেগুলার টেস্টোস্টেরন রেডি হচ্ছে, আর সেটাকে বাইরে বের করা জরুরি থাকে। টেস্টোস্টেরন যদি বেশি বেশি করে জমা করে রাখা হয় তাহলে কিন্তু ওটা নিজে নিজে বেরোবে, তাই জন্য সেটা বার করাও কিন্তু জরুরি থাকে। এখন বলি, কেউ যদি নিজেকে নিজে সন্তুষ্টই না করতে পারলো, সে জানবে কি করে আমি একজনকে সন্তুষ্ট করতে পারবো কি না? তাই আমি মনে করি এটা একটা বয়সের পরে কোনো কিছুই খারাপ না। যদি ছোট বয়সে করা হয় তাহলে এটা খারাপ, তাহলে তার মেন্টাল হেলথ খারাপ করবে, তার ফিজিক্যাল হেলথ খারাপ করবে, এমনকি তার যে বড় হওয়ার রাস্তা সেটাতে বাধা সৃষ্টি করবে। বাট একজন প্রাপ্তবয়স্ক ছেলের এটা কোনোই ক্ষতি নেই, কোনোই ভুল নেই। এখন বলি এটা হলে কেন শরীরটা উইক লাগে, কেন বলো তো? দেখো, যখন তুমি সেলফ করছো বা ফিজিক্যাল রিলেশন করছো, দুটোই সেম। সেলফ করলে তোমাদের কিছু প্রিকশন নিতে হয়, নিয়ম মেনে করতে হয়, যাতে তোমাদের যে পার্টসটা আছে ওটা খারাপ না হয়। কিন্তু সেটা যখন তুমি একটা পার্টনারের সাথে করছো সেটার কোনো প্রয়োজন পড়ে না। তবে সেলফ করার পরে বা পার্টনারের সাথে করার পরে কিন্তু তোমাদের সেম হরমোন রিলিজ হয়, ডোপামিন হরমোন রিলিজ হয়, অক্সিটোসিন হরমোন রিলিজ হয়, এন্ডোরফিন হরমোন রিলিজ হয়, আবার কিন্তু তোমাদের টেস্টোস্টেরন রিলিজ হয়। এবার এতগুলো জিনিস যখন তোমাদের শরীর থেকে রিলিজ হচ্ছে, তোমাদের মাথা তো আপনিই শান্ত হয়ে যাবে, তখন তোমরা একদম রিল্যাক্সে শুয়ে পড়বে, তোমাদের শরীরটা একদম ক্লান্তি দূর হয়ে যাবে, টেনশন লেভেল পুরো একদম ডাউন হয়ে যাবে। তো তখন তোমাদের এমনি শরীরটা ছেড়ে দেবে। এটাই হচ্ছে গিয়ে আসল কথা। কোনো শরীর উইক হয় না, কোনো শরীর মানে কোনো শরীর খারাপ হয় না, কিছু হয় না, জাস্ট এই কারণেই তোমরা নিজেরা ঘুমিয়ে পড়ো। ওকে, তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুখানি। আশা করি তোমাদের অনেক ইনফরমেটিভ লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবে, আর এরকম অনেক ইনফরমেটিভ ভিডিও আবার নিয়ে আসছি। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। বাই।